চাইতে পারেন না হজরত আলী রদিয়াল্লাহ তাআলা আনহু দীর্ঘ দিন হয়ে যায় স্ত্রীকে ভালো কিছু খাওয়াইতে পারেন না এবার فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলেন ও فاطمه তোমার কি কিছুই খাইতে মন চায় না ও فاطمه তুমি তো আমাকে কিছুই বলো না ঘটনাটা কি এইবার فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন প্রাণের স্বামী গো আমি তো অন্য স্ত্রীর মতো না যে আমাকে শাড়ি দিতেই হবে আমি তো অন্য স্ত্রীর মতো না যে আমাকে কানের ধুল দিতেই হবে আমি তো অন্য কোন নারীর মতো না যা আমাকে জায়গায় নিয়ে যাইতেই হবে ও প্রাণের স্বামী গো আপনার কাছে যে আমি কিছু খাইতে চাইব কিন্তু আপনার হাতের অবস্থা তো ভালো না আপনার তো তেমন কোনো ইনকাম নাই আপনার তো তেমন কোনো অর্থ ও প্রাণের স্বামী আমার এই জন্য আমি আপনার কাছে কিছু চাই না এই আলী লোক গেছে কিছুই নাই কয়েকদিন থেকে কাজ তালাস করতেছি কাজও পাইতেছি না কোথাও যে একটু টাকা নিয়ে আসবো এরকম কোন ব্যবস্থা নাই ও ফাতেমা তোমার বাবার দেওয়া একটা চাদর বিবাহের সময় আমাকে হাতিয়ে দিয়েছিল ও প্রাণের বিবি তুমিও দীর্ঘদিন ধরে না খেয়ে আসো আমিও না খেয়ে আসি আমাদের ছেলে মেয়েরাও না খেয়ে আসে ও প্রাণের বিবি গো যদি তুমি একটু চাদরটা দিতা তাহলে চাদরটা বাজারে বিক্রি করে কিছু হাম পাইলে আমি এগুলো দিয়ে খাবার নিয়ে আসতাম ও প্রাণের বেবি ফাতেমা

হয়ে গেছে তার কারণ আমার নবীজি বলেছেন নেককার নারীর চারটি গুণ কয়টি গুণ জোরে বলেন কয়টি

রক্ত ক্ষয় করে মাতার গাম পায়ের মধ্যে ফেলে স্ত্রীদের জন্য খাবার নিয়ে আসে সন্তানের জন্য খাবার নিয়ে আসে আল্লাহর নবী বলেন এমন স্বামী যখন ঘরের মধ্যে প্রবেশ করবে নেককার স্ত্রী দureshi যদি স্বামীর খামগুলো মুছে দেয় স্বামীকে কাছে বসিয়ে দেয় স্বামীর সেবা যত্ন করে আর যদি বলে প্রাণের স্বামী গো সেই সকালে শহরে চলে গিয়ে তুমি কর্ম করেছ না জানি তোমার কত কষ্ট হয়েছে এই যে দেখো দেখো আমি কত সুন্দর সাজগোজ করে তোমার জন্য বসে আসি যাতে তোমার সারাদিনের ক্লান্ত গুলো কষ্ট গুলো আমার চেহারা দেখার পরে হয়ে যায় এই জন্য তোমাকে আনন্দ দেওয়ার জন্য আমি সুন্দর ভাবে সেজে বসে বসে আসি জোরে বলি মারহাবা বলেন দেখি কোরআনে আল্লাহ যেগুলো দিয়েছেন এগুলো কি কোনো বানোয়াট ইচ্ছা কাহিনী এগুলো কি বানুয়ার কোনো কথা বানুয়ার কোনো কথা না আমার আল্লাহ হক আল্লাহর কোরআনও কি হক এই জন্য কোরআন থেকে যে সমস্ত কথা হবে হাদিস থেকে অর্থাৎ সন্না থেকে যে সমস্ত কথা হবে সবগুলো আমরা যেন সঠিকভাবে মনে এবং প্রাণে বিরক্তি বিভক্তি মনের ভেতরে না নিয়ে আইসা শেষ পর্যন্ত আমরা যেন শুনতে পারি আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন সকলেই বলি আমিন تامي بطون الله تعالى قل يا عبادي الذين اسرفوا على انفسهم لا تقنة من رحمة الله ان الله يغفر الذنوب جميعا انه هو الغفور الرحيم الله اكبر الله اكبر قل يا عبادي الذين اسرفوا হে আমার বন্ধু হে মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম আপনার সমস্ত উম্মদদেরকে আপনি জানাইয়া দেন অর্থাৎ আমার বান্দাদেরকে জানাইয়া দেন উল নবী আপনি বলে দেন বিদাদি আল্লেদিন আশরফু আলা আং